হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম। এটা হলো আমাদের হেডমিস্ট্রেসের ছোট ছেলের রিসেপশন। তো চলো তোমাদেরকে বিয়ে বাড়ির ভেতরটাও দেখাই, এছাড়া কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে স্টার্টারে করেছিল কফি, এর সাথে দুরকম কাবাব, ডিমের ডেভিল ও করেছিল হলো মাশরুম পাকোড়া। এখানটাতে ডিজের ব্যবস্থা করা হয়েছিল। ডিজের পাশেই ছিল মকটেলের কাউন্টার। বর ও কনের বসার ব্যবস্থা করা হয়েছিল এখানটাতে। খাবারের আইটেম কি কি হয়েছিল চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খাবারের প্রথম দিকে রাখা ছিল স্যালাড, তারপরে রাখা ছিল রুমালি রুটি ও কর্ন মাট্টি মালাই। এর পরের দিকে ছিল diamond fish fry, basmati rice, ডাল ফ্রাই, এছাড়া ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি ছাড়াও ছিল ফ্রেঞ্চ ফ্রাই। এছাড়াও ছিল মটন ডাকবাংলো। সব শেষে ছিল পাইনাপেল চাটনি, পাঁপড়, রসগোল্লা, রাবড়ি ও আইসক্রিম। প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ। এছাড়া শেষ পাতে ছিল পান।